বন্ধুরা, আমি আপনাকে 100% গ্যারেন্টি দিয়ে বলছি, যদি আপনাদের হঠাৎ করেই টাকার প্রয়োজন থাকে তাহলে রাতে এক গ্লাস জলে লবণ মিশিয়ে রাখুন, পরের দিন হঠাৎ ধন প্রাপ্তি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ স্বয়ং মা লক্ষ্মী বলেছেন কোনো ভক্তের হঠাৎ অর্থের প্রয়োজন পড়লে রাতে ঘুমানোর আগে সামান্য লবণ মিশিয়ে রাখার কথা, তাহলে পরের দিন হঠাৎ করেই সেই ভক্ত অর্থ প্রাপ্তি করবে, যে কোনো উপায়ে, যে কোনো পরিস্থিতিতে। তাই যদি হঠাৎ আপনাদের টাকার খুব প্রয়োজন হয়ে থাকে বা বহু চেষ্টা করার পরেও আপনি যদি অর্থ ইনকাম করতে না পারেন বা টাকার জন্য আপনার কোনো কাজ আটকে গেছে, অর্থাৎ অর্থ সম্পর্কিত যে সকল সমস্যা আমাদের হয়ে থাকে, যদি সেই সব সমস্যা আপনাদেরকে ঘিরে ধরে, এক কথায় বলতে গেলে আপনাদের যদি হঠাৎ করেই টাকার প্রয়োজন হয় তাহলে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে অনেক শুভ ফল দিয়ে থাকবে। তাই এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন যখন আপনার অর্থের প্রয়োজন পড়বে। তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি বিশ্বাসের সহিত এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের জীবনে যে অর্থের সমস্যা, সেই সমস্যা সুনিশ্চিতভাবে 24 ঘন্টার মধ্যে মিটে যাবে। হ্যাঁ বন্ধুরা, উপার্জন নিয়ে যে সমস্যা বা আপনার ব্যবসা কিংবা আপনার কর্ম, সেই সব সমস্যা যদি আপনার থেকে থাকে, সেই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব শীঘ্রই মুক্তি পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনকে ধনধান্যে সুখ শান্তিতে পরিপূর্ণ করতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একটি সমস্যা যেটা বলতে পারেন তা হলো টাকা নিয়ে সমস্যা। অর্থাৎ আমরা সামান্য টাকার জন্য মধ্যবিত্ত মানুষের জীবন থেকে অনেক কিছু ছেড়ে দিতে হয়। হ্যাঁ বন্ধুরা, মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক স্বপ্ন পূরণ হয় না সামান্য কিছু টাকার জন্য। অর্থাৎ মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করতে পারে না, আবারও কারোর কাছে হাত পাততেও পারি না। তাই এক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনে অনেক শুভ ফল দিয়ে থাকবে। বন্ধুরা, অনেক সময় এমনটা হয়ে থাকে যে মানুষের খারাপ নজর বা খারাপ দৃষ্টি অনেক সময় আমাদের জীবনে পড়ে থাকে এবং মানুষের যে খারাপ দৃষ্টি এতটাই খারাপ থাকে যে সেই খারাপ দৃষ্টির জন্য আমাদের জীবনে তার প্রভাব এতটাই বেশি পড়ে থাকে যে অনেক সময় আমাদের বিভিন্ন চলন্ত কাজ, অর্থাৎ আমাদের হয়তো কিছু ব্যবসা চলছিল বা উপার্জন ক্ষমতা ভালো ছিল, সেই উপার্জন ক্ষমতা অর্থাৎ চলন্ত ব্যবসা আমাদের হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। আর তার প্রধান কারণ হয় মানুষের খারাপ দৃষ্টির জন্য। এবং তার ওপরেও অনেক সময় এমন হয়ে থাকে যে কিছু খারাপ শক্তি বা অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি আমাদের জীবনে তথা আমাদের পরিবারে এতটাই পড়ে থাকে যার দরুন পজিটিভ শক্তি বেড়ে উঠতে পারে না, আর সেক্ষেত্রেও আমাদের বাড়ির আয় উন্নতি হয় না। হ্যাঁ বন্ধুরা, সেই সকল বাড়ির কোনো মানুষ সফলতা পায় না, আয় উন্নতি করতে পারে না, কর্মক্ষেত্রে সাফল্য আসে না, বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়ে থাকে। আবারও অনেক সময় এমনও হয়ে থাকে যে না বলা এমন কিছু ছোট ছোট বাধা আমাদের জীবনে চলে আসে, যার দরুন আপনার জীবন একেবারে ছারখার হয়ে যায়। অর্থাৎ আপনি কি করবেন কি করবেন না সেটাও ভেবে উঠতে পারেন না। আর এই সকল কিছু হয়ে থাকে অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি এবং লোকের খারাপ দৃষ্টির জন্য। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গাছের ছাই আর মানুষের হাই, এতে কোনোদিন ভালো হয় না। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, কোনো গাছের ছাওয়ায় ছোট চারা গাছ বেড়ে উঠতে পারে না। আবার দেখবেন মানুষের হাই হুতাশে কোনো মানুষের আয় উন্নতি হয় না। যাই হোক বন্ধুরা, একজন মানুষের ভাগ্য অনেকটা নির্ভর করে তার ওপরে থাকা শক্তির জন্য বা তার বাড়িটিতে থাকা, অর্থাৎ যে বাড়িতে সেই ব্যক্তি থাকে কিংবা যে জায়গায় বসে সেই ব্যক্তি কাজ করছে, সেই ব্যক্তি কাজই করুক বা ব্যবসাই করুক, সেই জায়গাতে কতটুকু পজিটিভ এনার্জি আছে এবং কতটুকুই নেগেটিভ এনার্জি আছে তার ওপরে তার ভাগ্য, সেই ব্যক্তির উপার্জন এবং সঞ্চয়, এই সমস্ত কিছুই নির্ভর করে থাকে। তাই হয়তো আপনারা অনেকেই দেখেছেন যে কোনো ফাঁকা স্থানে কোনো ব্যক্তি গৃহ নির্মাণ করার আগেও সেই জায়গা ভালো করে বাস্তুশাস্ত্র মতে পরীক্ষা করে দেখে নেওয়া হয়, যাতে পরক্ষণে কোনো অসুবিধায় না পড়তে হয়। যাই হোক বন্ধুরা, আমি আশা করি আপনারা অসুবিধার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে। আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত, এবং এই উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। সেটি রান্নার ক্ষেত্রে বলুন বা বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রে বলুন, সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, এই লবণ দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবেই সমাধান করা যায়। আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়, কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি, বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য, অর্থাৎ অপশক্তি, নেগেটিভ শক্তিকে, অশুভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই লবণের ব্যবহারে সেই অশুভ শক্তিগুলি একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারা করতে হবে। আর যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ির যেখানে বাথরুম রয়েছে সেইখানে একটি বাটিতে করে একটুখানি লবণ রাখবেন এবং সেই লবণটি কিছুদিন রাখার পর আপনারা আপনাদের বাথরুমের যেখান দিয়ে জল বেরিয়ে যায় সেইখানে লবণটিকে ফেলে দেবেন। আবারও পুনরায় কিছুটা ওই বাটিতে লবণ রাখবেন। বন্ধুরা, বাথরুমে যদি লবণ রাখা হয় তাহলে শাস্ত্রমতে মনে করা হয় যে বাড়ি থেকে অনেক প্রকার বাস্তু দোষ দূর হয়ে যায়। বা স্নান করার সময় যদি কোনো ব্যক্তির ওপর, অর্থাৎ যে সকল ব্যক্তিরা ভেবে উঠতে পারে না যে আমি কি করব কি করব না, তার অর্থাৎ যে সকল ব্যক্তির মন চঞ্চল, মন খারাপ হয়ে থাকে সদা সর্বদাই, কোথায় যাবে কি করবে বিভিন্ন ধরনের চিন্তায় মগ্ন থাকে এবং যার ফলে সেই ব্যক্তির মন এতটাই খারাপ হয়ে যায় যে কোনো ক্ষেত্রেই তার মন বসে না। সেই ক্ষেত্রে সেই ব্যক্তি যদি প্রতিদিন স্নান করার সময় এক চিমটি লবণ স্নানের জলে মিশিয়ে যদি সেই ব্যক্তি স্নান করেন, তাহলে সেই ব্যক্তির জীবনে থাকা অশুভ শক্তির প্রভাব, অর্থাৎ যে সকল অশুভ শক্তি তার উপরে ভর করে আছে, বা সে যদি বুঝে উঠতে না পারে, কোনো কাজে যদি তার মন না লাগে, তাহলে সেক্ষেত্রেও সেই ব্যক্তি সুনিশ্চিতভাবে সুফল পাবে। বন্ধুরা, এছাড়াও আপনারা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, গৃহ থেকে বাস্তু দোষ দূর করতে চান, তাহলে যে কোনো দিন রাতে ঘুমানোর আগে কাঁচের গ্লাসে এক গ্লাস জল নেবেন এবং তার মধ্যে কিছুটা পরিমাণ সামুদ্রিক লবণ সেই জলের মধ্যে ফেলে দেবেন এবং সেই জলটি আপনারা যেখানে ঘুমাবেন আপনাদের মাথার গড়ায় সেই গ্লাসটিকে রেখে দেবেন। তবে এমনই জায়গায় রাখবেন না যাতে ঘুমের ঘরে আপনাদের হাত লেগে সেই জলটি পড়ে যায়। তাই এমনই ভাবে রাখবেন যাতে গ্লাস এবং গ্লাসের জল সমস্ত কিছুই অক্ষত অবস্থায় থাকে। বন্ধুরা, এটি রাখার পর আপনারা ঘুমিয়ে যাবেন। তারপর পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনার পরিবারের যে ব্যক্তি আপনাদের প্রধান দরজা খোলে সেই ব্যক্তিকে এই গ্লাসের জলটি নিয়ে আপনাদের প্রধান দরজার চৌকাঠে ঢেলে দিতে হবে, অর্থাৎ ভালোভাবে চৌকাঠটি ধুয়ে দিতে হবে।
বন্ধুরা, এর ফলে সুনিশ্চিতভাবে আপনাদের বাস্তু থেকে বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। আপনারা এতটাই সুফল পাবেন, দেখবেন আপনারা নিজেরাই চমকে উঠবেন। জীবনে অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই আপনারা পাবেন। সেই সঙ্গে আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এক কথায় বলতে গেলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, সারা জীবন রোগমুক্ত হয়ে টাকার গদিতে বসে থাকবেন। তাই বন্ধুরা, আপনাদের যদি হঠাৎ অর্থের প্রয়োজন থাকে তাহলে বিবাহিত মহিলারা বৃহস্পতিবার দিন এই চারটি নোংরা কাজ কখনোই করবেন না, নতুবা স্বামী সন্তানের চরম ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন যে পাঁচটি কাজ গৃহে কখনোই করা উচিত নয়, নতুবা নিজেদের মাথা চাপড়ানো ছাড়া আপনাদের আর কিছুই থাকবে না। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্তাহের 7টি দিন বিভিন্ন দেবদেবীর জন্য বরাদ্দ করা হয়েছে। সুতরাং প্রতিটি দিনের নিজস্ব নিজস্ব একটি গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তথা প্রতিটি বাঙালি পরিবারে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয় এবং আমরা প্রত্যেকেই চাই মায়ের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি যেন আমাদের ওপর সদা সর্বদাই বর্ষিত থাকুক, মা যেন আমাদের ঘরে অধিষ্ঠান করেন। আর সেজন্যই আমরা প্রতিনিয়ত মা লক্ষ্মীকে স্মরণ করে থাকি, মায়ের পুজো আরাধনা করি। কিন্তু আমরা এমন কিছু কিছু কাজ ভুলবশত করে থাকি যার ফলস্বরূপ মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হন এবং সেই গৃহ ছেড়ে চলে যান। শুধু তাই নয় বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে সংসার ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে, একই সঙ্গে স্বামী সন্তানের অমঙ্গল ঘটে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তি, সুখ শান্তি, সমৃদ্ধির দেবী। আর আপনারা যদি মা লক্ষ্মীকে একবার প্রসন্ন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সকল কোনো কিছুরই অভাব হবে না। সারা জীবন আপনারা রাজার হালে থাকবেন, তথা দারিদ্রতা আপনার গৃহের রাস্তা ভুলে যাবে, আপনারা সুখে জীবন যাপন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে কয়েকটি কাজের কথা আপনাদেরকে জানিয়ে দেব, সেই কাজগুলি কিন্তু আপনারা কখনোই করবেন না, নতুবা নিজেদের অজান্তেই নিজেদের বিপদকে নিজেরাই ডেকে আনবেন। এক কথায় বলতে গেলে আপনার সাজানো সংসার আপনি নিজের হাতে ধ্বংস করে ফেলবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে কাজের কথা বলবো তা হলো, বন্ধুরা, বৃহস্পতিবার দিন কাউকে টাকা ধার যেমন আপনি কাউকে দেবেন না, ঠিক তেমনই আপনারা টাকা ধার স্বরূপ কারোর কাছ থেকে নেবেনও না। ধরুন আপনারা কোথাও টাকা আগের থেকে ধার দিয়ে রেখেছে, সেই টাকা যদি আপনাদেরকে কেউ ফেরত দিতে চায় তাহলে সেটি কিন্তু আপনারা নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ধার স্বরূপ কারোর কাছ থেকে টাকা বৃহস্পতিবার দিন না নেওয়াই ভালো। দেখুন বন্ধুরা, যেহেতু বৃহস্পতিবার দিন হলো মা লক্ষ্মীর বার, সুতরাং আপনারা যদি এই রকম কাজ করে থাকেন তাহলে মাতা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত হারে অসন্তুষ্ট হবেন এবং আপনাদের বাড়ি ছেড়ে চলে যাবে। এর ফলে আপনারা আপনাদের জীবনে দেখবেন অন্ধকারের ছায়া নেমে আসবে এবং আপনি আর্থিক দিক থেকে অত্যন্ত হারে ধ্বংস হয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনারা যদি এই রকম পরিস্থিতির সম্মুখীন না হতে চান তাহলে কখনোই বৃহস্পতিবার দিন কাউকে লোন বা টাকা পয়সা ধার দেবেন না বা কারোর কাছ থেকে লোন বা টাকা পয়সা ধার নেবেনও না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা বিশেষ করে এই কাজটি বাড়ির মহিলারা এবং বাকি বাড়ির সদস্যদের উচিত নয় এই কাজটি করার। আর এই কাজটি হলো মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করা। আগে হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার দিন কিন্তু আপনারা যাই হয়ে যাক না কেন মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন না। বিশেষ করে মহিলাদের তো করা উচিতই নয়। এর ফলে আপনাদের পরিবারে কিন্তু চরম ভয়ঙ্কর অমঙ্গল নেমে আসবে যদি আপনারা বৃহস্পতিবার দিন মাথায় সাবান শ্যাম্পু দেন। বন্ধুরা, এর ফলে বৃহস্পতি দেব আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন, অসন্তুষ্ট হবেন। এর ফলে আপনাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতির গ্রহের স্থান অত্যন্ত নিম্নগামী হবে, যার ফলে মানসিক অশান্তি, অর্থনৈতিক দারিদ্রতা এগুলো কিন্তু আপনাদেরকে প্রচণ্ড পরিমাণে ভোগ করতে হবে। তাই বন্ধুরা, যাই হয়ে যাক না কেন বৃহস্পতিবার দিন কিন্তু আপনারা নিজেদের যদি মঙ্গল চান, যদি আপনারা আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, তাহলে ভুল করেও বৃহস্পতিবার দিন মাথায় সাবান শ্যাম্পু দেবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা অনেকেই আছেন যারা না জেনে হোক কিংবা জেনেই হোক আমিষ আহার গ্রহণ করে। বন্ধুরা, বৃহস্পতিবার দিন এই কাজটি করা মোটেও উচিত নয়, কারণ শাস্ত্রে এই কাজটি স্পষ্ট করে নিষেধ করা হয়েছে। এছাড়াও বৃহস্পতিবার দিন যেহেতু মা লক্ষ্মীর পুজো আরাধনা আমরা করে থাকি, আর এই বৃহস্পতিবার দিনটিকে শাস্ত্র মতে লক্ষ্মীবার বলা হয়। সুতরাং লক্ষ্মী দেবীকে প্রসন্ন রাখতে এবং মাতাকে নিজের ঘরে অধিষ্ঠান রাখতে কখনোই কিন্তু আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না। কারণ বৃহস্পতিবার যে পরিবারে অর্থাৎ যে সংসারে আমিষ আহার গ্রহণ করা হয়, সেই পরিবারে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কখনোই মা লক্ষ্মী বিরাজ করবে না। সুতরাং আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন নিরামিষ আহার গ্রহণ করার। আর যদি আপনারা এমনটা করতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের ধর্ম, আপনাদের শিক্ষা দিন প্রতিদিন লোপ পেতে শুরু করবে, যার ফলে সামাজিক মান সম্মান হানি, কর্মক্ষেত্রে অশান্তি, আয় উন্নতিতে বাধা, পরিবারে দুঃখ কষ্ট, দারিদ্রতা, এছাড়াও স্বামী সন্তানের অমঙ্গল হতে বাধ্য। একই সঙ্গে মা লক্ষ্মীও আপনাদের ওপর অত্যন্ত অসন্তুষ্ট হবেন। এর ফলে আপনাদের গৃহ ত্যাগ করে চলে যাবেন। সুতরাং আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন, আর এটি আপনাদের চেষ্টা করতেই হবে। তাই বৃহস্পতিবার দিন যাই হয়ে যাক না কেন, বাইরে হোক বা নিজের ঘরে হোক, আমিষ আহার গ্রহণ করবেন না। অতএব সদা সর্বদাই বৃহস্পতিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে কাজটি কথা বলবো তা হলো, বন্ধুরা, বাড়ির কোনো সদস্যদের উচিত নয় বৃহস্পতিবার দিন চুল, নখ, দাড়ি বা কোনোরূপ খড়ম ক্রিয়া করা বা কোনোরূপ কর্মক্রিয়া করা। আগে হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার দিন আপনারা কখনোই কোনো পরিস্থিতিতে কোনো ক্ষৌর কর্ম প্রক্রিয়া করবেন না। দেখুন বন্ধুরা, সদা সর্বদাই একটা কথা মাথায় রাখবেন যে চুল, নখ, দাড়ি এইগুলি কিন্তু শাস্ত্রমতে কখনোই বৃহস্পতিবার দিন কাটা উচিত নয়। আর শাস্ত্রে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে এই সব কাজগুলি বৃহস্পতিবারের জন্য নয়। তাই আপনারা এই বিষয়টি একটু মেনে চলার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি বৃহস্পতিবার দিন এই ধরনের কাজকর্ম করেন, তাহলে কিন্তু বৃহস্পতি দেবের কুপ্রভাব আপনাদের জীবনে কিন্তু অতিমাত্রায় পরিলক্ষিত হবে, যার ফলে আপনাদের জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠতে পারে তথা এর ফলে আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর আর্থিক কষ্ট নেমে আসতে পারে। সেই সঙ্গে বাড়ির সুখ, শান্তি, সমৃদ্ধি এই সমস্ত কিছুই নষ্ট হয়ে যাবে যদি আপনারা বৃহস্পতিবার দিন এই সমস্ত কাজগুলি করেন।
একই সঙ্গে বন্ধুরা, আপনারা আরও একটি বিষয় মাথায় রাখবেন যে বৃহস্পতিবার দিন যদি আপনারা ভুল করেও চুল দাড়ি নখ কাটেন, তাহলে কিন্তু পরিবারে চরম ভয়ঙ্কর অশান্তি, কলহ, সামাজিক স্তরে মান সম্মান হানি এবং দাম্পত্য কলহ সৃষ্টি হবে। পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য তৈরি হবে। মানসিক দিক থেকে আপনারা অত্যন্ত দুর্বল হয়ে পড়বেন। সুতরাং আপনারা যদি এই সমস্তগুলো জীবনে না পেতে চান, অর্থাৎ জীবনকে যদি সুন্দরভাবে বা খুব সহজভাবে আপনারা যদি পরিচালনা করতে চান, তাহলে কিন্তু এই কাজগুলি ভুল করেও বৃহস্পতিবার দিন করবেন না। যাই হয়ে যাক না কেন, এই বিষয়গুলি আপনারা কিন্তু মাথায় রাখবেন। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে ঘরে রাখতে, মা লক্ষ্মীকে নিজের ঘরে অধিষ্ঠান করাতে এই চারটি বিষয় অবশ্যই মাথায় রেখে চলবেন।